হ্যালো সবাইকে, চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আমাদের আংশ পাপা এটা প্রথম ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে তারাপীঠ যাত্রা নিয়ে। আমাদের এটা প্রথম থেকেই আশা ছিল যে আংশ পাপার অন্নপ্রাশনের পর প্রথম মা তারার দর্শনে যাওয়ার। তো ফাইনালি এই আশাটা আমার পূরণ হলো। যতক্ষণ না আমি ট্রেনে বসছিলাম ততক্ষণ আমার বিশ্বাস হচ্ছিল না যে হ্যাঁ আমরা যাচ্ছি মায়ের কাছে। তো সেই জন্য একবারে ট্রেন থেকেই তোমাদের সাথে আমি ব্লগটা স্টার্ট করলাম। প্রায় এক দেড় বছর পর আমি আবার শুরু করলাম ব্লগ তোমাদের সাথে। আশা করি তোমরা আবার আগের মতনই সাথে থাকবে। এখন প্রতিদিন ছোট ছোট আংশের মজার মজার শর্টস এবং ব্লগ আমি শেয়ার করব। তো আগের মতনই ভালোবাসা দিও, সাথে থেকো। তোমাদের আর নতুন করে কিছু বললাম না, দেখতেই পাচ্ছ আমরা তারাপীঠ হোটেলে পৌঁছে গেছি। এখন রাত তিনটে নাগাদ বাজে। এরপরেই আমরা কিছুক্ষণ রেস্ট করেই সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেলাম মায়ের কাছে যাওয়ার জন্য। আর পুজোতে যা যা সামগ্রী দিব ভেবেছিলাম সেখান থেকে কিছুটা বাড়ির থেকে নিয়ে আসছিলাম আর কিছুটা এখান থেকে নিব। আর সোনার টিপ আর শাড়ি আমি দুটোই বাড়ির থেকে নিয়ে আসছিলাম। এখানে প্রসাদ, ফুল, আলতা, সিঁদুর, শাখা পলা, চূর্ণি সব কিছু এখান থেকেই নিব। এটা আমাদের বাবুদার দোকান। বাবুদা বলতে ইনি আমাদের পান্ডা। এত বছর ধরে যতবারই পুজো দিয়েছি এনার হাত ধরেই দিয়েছি, খুব ভালো পুজো দিয়ে দেওয়ায়। তো তোমরা আমাদের এই আগের শর্টসে অনেকে জিজ্ঞেস করেছিলে কার কাছে পুজো দিয়েছো, কোন পান্ডার কাছে পুজো দিয়েছো। তোমাদের যদি কন্ট্যাক্ট নাম্বার বা কোনো ডিটেলস লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি বাকি ডিটেলসটা দিয়ে। তো ফাইনালি চলে আসলাম মায়ের কাছে আমার সোনাকে নিয়ে। আমার সোনা প্রথমবার মাকে দর্শন করছে। তো এটা একটা বিরাট বড় একটা আশা পূরণ হলো আমার। কারণ যখন থেকে আমরা জানতে পারি যে আমাদের জীবনে আরেকজন কেউ আসছে, তখন থেকেই ভেবে রেখেছিলাম যে যেই আসুক না কেন তাকে নিয়ে প্রথম আমি মা তারার দর্শনে যাব বলে। তো অন্নপ্রাশনের পর প্রথম আমি আসলাম আমার সোনাকে নিয়ে। এটা আমার একটা আশা ছিল যে আমার সোনাকে মাকে প্রথম দর্শন সোনার টিপ দিয়ে করাবো বলে। তো সেই আশাটাও আমার পূরণ হলো। তো আমি খুবই স্যাটিসফাই আর খুবই খুশি যে মাকে আমি মন ভরে আমি পুজো দিতে পেরেছি। আমার ছেলেকে ভালো মতন পুজো দিয়েছি। সত্যি অনেক দিন ধরেই ভাবছিলাম যে যাব যাব করে, অন্নপ্রাশনের পর থেকেই ভাবা হচ্ছিল, কিন্তু হয়ে উঠছিল না। তো কথায় বলে না যে মা যখন ডাকে তখনই যাওয়া যায় মায়ের কাছে। তো সেরকমই হলো।
কারণ আমরা যে আজ এসেছি মায়ের মন্দিরে, তো এটা কোনো প্ল্যান ছাড়াই সাডেনলি আমাদের আধা ঘন্টায় প্ল্যান হলো যে এখন আধা ঘন্টা পরে আমাদের ট্রেন আছে, ট্রেনের টিকিট কাটা হবে, যাব তারাপীঠ। তো এইভাবেই চট করে চলে আসা, আর কিছুই না। তো সেই জন্য মায়ের টান না থাকলে কোনো মতেই পসিবল ছিল না। তো আমাদের পুজো হয়ে গেল, বাইরে একটু পোজ দিলাম, ফটো টটো তুললাম। এরপর আমরা রুমে গিয়ে ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করে বিকালে আমার সোনা পাপাকে নিয়ে একটু বাজারে বেরোলাম কিছু কেনাকাটার জন্য।
তোমরা সবাই
সবাই যারা আমার ভিডিও দেখো, এর আগে তারাপীঠ ভ্রমণের যে ভান্ডারার ভিডিওটা আছে, তো সেখানে আমাদের বাজারের সব ডিটেলসে ভিডিওটা দেওয়া ছিল, তো সেই জন্য এখানে আর সেরকম দিলাম না, শর্ট শর্ট ভিডিওই দিলাম। তো এখানে আমাদের সোনা পাপার জন্য খেলনা কিছু কিনলাম, কিনে আমরা এখন যাচ্ছি আবার রুমে রাতের খাওয়া দাওয়া করতে। তারপরে পরের দিন বেরোবো বাড়ির জন্য।
গুড মর্নিং। এবার আমাদের বাড়ি ফেরার পালা। এরপরে আবার আসবো মায়ের মন্দিরে, মা যবে ডাকবে তবে আবার আসবো। তো সকালে আমরা এখন রেডি হব, ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরোবো।
সো আমাদের তিন দিনের জার্নি শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কোনো ডিটেলস লাগলে অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Bye bye.